আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে দেখতে পাচ্ছেন মেহেদী হাসান মিরাজ এই যে এখন বাড়ি মিস করলো। তিনি এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রিল তৈরি করতেছে। তো আসলে রাতের অন্ধকারে সে কালা চশমা লাগাইছে এবং এই কালা চশমা লাগার সঙ্গে সঙ্গে মানে এমনভাবে বাড়ি দিছে, মানে বাড়িতে খুব মিস্টেক হয়ে গেছে। তো মেহেদী হাসান মিরাজ আজকে একটা গান বলছিল, সেই গানটা অবশ্যই আপনারা দেখেন এবং শুনেন যে একটা আলমারি রং করতে করতে একটা গান বলছিল, গানটা এত সুন্দর। তবে অবশ্যই আপনারা গানটি শুনেন আর গানটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অবশ্যই গানটি একটু শুনে নেন। কি তোমার নামটা কি?
মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ।
মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ। তিনি খুব সুন্দর একটা আলমারি পেন্টিং করতেছে আলনাটা। তো তিনি পেন্টিং করতে করতে একটা খুব সুন্দর একটা গান শোনাবে আমাদেরকে। তো দেখি তিনি কি গান শেখায়।
আমি গোস্ত কাটা ব্যাপারি, মায়া লেগা করতে পারমু ছয় লঙ্গের গুলি। আমি রিপন আগের মতো নাই, মায়া দেখলে দৌড়াইয়া পলাই। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা গানটি শুনলেন যে আসলে মেহেদী হাসান মিরাজ কি সুন্দর একটি পেন্টিং করতে করতে সুন্দর একটি গান বলছে। তো এখন উনি কি কাজ করতেছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো মেহেদী হাসান মিরাজ লাদেন কিং, মানে ওনার ওয়ার্কশপের নাম কি? তো লাদেন কিং হচ্ছে ওনার মহাজনের নাম এবং কি ওনার দোকানের নাম হচ্ছে, দোকানের নাম কি তোমাদের? Medina metal. তো এই যে মদিনা মেটালের মিস্ত্রি কাজ করতেছে। এই যে এটা কি তৈরি হচ্ছে? এটা
জানালা ফ্রেম।
জানালার ফ্রেম তৈরি করতেছে। তো দেখতে পাচ্ছেন কত হালকা বয়সে তিনি কত সুন্দর একটি কাজ শিখছে, খুব সুন্দর একটি কাজ করতেছে। কারণ ওনার বয়সের ছেলেগুলো এখন মনে করেন যে বিভিন্ন নেশায় আসক্ত, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত। তো দেখেন উনি ছোট থেকে পরিশ্রম করে কত সুন্দর একটি কাজ করতেছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর একটি মাপ দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দরজা, জানলা এবং গ্রিল সবকিছু তৈরি করা হয় এখানে।
গান গান তোরা কমেন্টে বলবেন।
তো আপনাদের যাদের দরজা জানলা তৈরি করার ইচ্ছা আছে, আপনারা চলে আসবেন বিরামপুর কলেজ বাজার উপজেলা গেটের সামনেই মদিনা মেটাল। তো মিস্ত্রি খুব ভালো কাজ করে, ওনার বয়স অল্প হলেও খুব সুন্দর কাজ করে।
বলেন কি বলো যায় কি কি বানানো হয়।
তো কি কি কাজ আছে আজকে আর?
আজকে শুধু কাজ না, মানে একটা গ্রিল বানাইছি আর এই যে জানলা ফ্রেমটা আমি বানালাম।
তো এই যে গ্রিলটা তৈরি করছে আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রিলটা তৈরি করছে এবং কি জানলার ফ্রেমটা তৈরি করছে। তো অবশ্যই
এখন রাত হয়েছে তো কাল সকালবেলা বানাবো।
আজকে আর উনি কাজ করবে না, আসলে অনেক রাত হয়ে গেছে আজকে। তো আজকে আর কাজ করবে না, এখন এটা কালকে কাজ করবে। তো আসলে ভিডিওটি কেমন লাগছে আর আপনাদের যদি কোনো কাজের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে শেয়ার করবে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।